আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে বাংলাদেশে বর্তমানে এই যে মুড়ি কাটা পেঁয়াজ আছে, অর্থাৎ নতুন যে পেঁয়াজগুলোর আমদানি হাটগুলোতে দেখা যাচ্ছে সেগুলোর বাজার দর কেমন এবং সেগুলো কি দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, হাটগুলোতে আপনি যদি খেয়াল করেন সেখানে কিন্তু দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে এই নতুন পেঁয়াজগুলো আমদানি হচ্ছে এবং নতুন পেঁয়াজগুলো প্রচুর পরিমাণে আমদানি হওয়ার একটা কারণ হলো এই পেঁয়াজগুলো খুব বেশি দিন ঘরে রাখা যায় না এবং আপনি যদি ঘরে রাখতে চান তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনাটাই বেশি, যার কারণে হাটগুলোতে প্রচুর পরিমাণে এই পেঁয়াজের আমদানি হচ্ছে এবং আমদানি হওয়ার কারণে বাজার দরটা পূর্বের থেকে অনেকটাই কিন্তু কম। তবে আজকে হাটগুলো থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে আমরা দেখেছি যে সবচেয়ে ভালো কোয়ালিটির যেগুলো শুকনা পেঁয়াজ, অর্থাৎ এই নতুন পেঁয়াজের মধ্যে যেগুলো শুকনা সেগুলো বিক্রি হচ্ছে আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। প্রিয় দর্শক, তবে এর থেকে একটু নর্মাল, অর্থাৎ যেগুলো নাম্বার ওয়ান থেকে একটু নিম্ন, সেগুলো কিন্তু বাজার দর ছাব্বিশশো টাকা থেকে সাতাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং যেগুলো নর্মাল কোয়ালিটির পেঁয়াজ সেগুলোর আজকের যেটা বাজার দর সেটি হলো দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক দামে আপনার পেঁয়াজগুলো বিক্রি করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।